আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো মনসুরাবাদের একটি অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটি যারা টপ ফ্লোর পছন্দ করেন, অ্যাকচুয়ালি টপ ফ্লোরের একটা অ্যাপার্টমেন্ট, যার কারণে যারা টপ ফ্লোর পছন্দ করেন তাদের জন্য আজকের এই অ্যাপার্টমেন্টটি। অ্যাপার্টমেন্টটিতে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং কাম ডাইনিং। এই অ্যাপার্টমেন্টটি প্রায় নিউ একটি অ্যাপার্টমেন্ট, অলমোস্ট নিউ, এবং বিল্ডিংয়ের লোকেশন, বিল্ডিংয়ের ডিজাইন, এভরিথিং is good. তো যারা একটি সুন্দর এবং সুন্দর ডিজাইনকৃত অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য আজকের এই অ্যাপার্টমেন্টটি। তো না টেনে পুরো ভিডিওটি দেখেন, আমি ধীরে ধীরে সকল বিস্তারিত দেখিয়ে দিচ্ছি এবং দাম সহ সকল কিছু জানিয়ে দিচ্ছি। আমি যে স্থানে আছি সেই স্থানটি হলো লিভিং স্পেস, মানে ড্রয়িং স্পেস। এটা হলো এন্ট্রি গেট। এই এই বিল্ডিংয়ে দুইটা এন্ট্রি গেট আছে। অ্যাকচুয়ালি আপনি যদি মনে করেন যে আপনি এটাকে এন্ট্রি গেট রাখতে পারেন, এ আর একটা এন্ট্রি গেট, এটা আর একটা এন্ট্রি গেট। এই এন্ট্রি গেট দেখে এটা ড্রয়িং স্পেস এবং এই স্পেস হলো ডাইনিং স্পেস। ড্রয়িং ডাইনিংয়ের পাশেই এটা হলো ডাইনিংয়ের পাশে রয়েছে কিচেন, ফুল দেওয়ার টাইলস করা কিচেনের, এবং এটা হলো সেকেন্ড বেডরুম, যার সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং অ্যাটাচ বাথরুম, এবং কিছু ইন্টেরিয়র করা রয়েছে যা আপনি ফ্রি উপভোগ করবেন, মানে এই ফ্ল্যাটের সাথে রয়েছে, আপনি এটা ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি আপনার আপনার মতো করে চেঞ্জও করে নিতে পারবেন, বাট না চাইলে এটাকে এইভাবে ব্যবহার করতে পারবেন। এই হলো অ্যাপার্টমেন্টের সাথে একটি বারান্দা, বেশ বড় একটি বারান্দা, এবং এই সাইডটা হলো ফ্রন্ট সাইড। I think এই হলো রাস্তাটি। এটা দুই নম্বর বেডরুম এবং এটা হলো বেডরুমের সাথে বাথরুমটি। এই কথা বলতে বলতে আমরা চলে যাব মাস্টার বেডরুমে, that is master bedroom.
মাস্টার বেডরুমটিও বেশ বড়, খোলামেলা। ফ্লোরে চব্বিশ চব্বিশ টাইলস ইউজ করা হয়েছে এবং এটার সাথে মাস্টার বেডরুমের সাথে বারান্দা এবং এই বারান্দাটা সামনের দিকে মানে ফ্রন্ট সাইডমুখী। এবং আপনার পাশে একটা ভয়েডও আছে বিশাল। এবং এটা হলো মাস্টার বেডরুমের সাথে বাথরুম। আপনার সাথে কথা বলতে বলতে আপনাদের জানিয়ে রাখি যে গুড প্রপার্টি সকল ধরনের প্রপার্টি ক্রয় বিক্রয়, ইন্টারভিউ সহ সকল ধরনের সার্ভিস দিয়ে থাকে। আপনার কোনো প্রপার্টি ক্রয় করতে কিংবা বিক্রি করতে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। তো চলুন আমরা তিন নম্বর বেডে চলে যাই। এটা তিন নম্বর বেড এবং তিন নম্বর বেডেরও চারিপাশে ছোটো ছোটো ইন্টেরিয়র করা আছে, মানে বক্স করা আছে। আপনি চাইলে এটাকে সেপারেটলি, মানে এটার সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, মানে তিনটা একটা বাথরুমের সাথে রুমের সাথে তিনটা অ্যাটাচ বাথরুম। প্রচুর আলো, খোলামেলা, পশ্চিম এবং উত্তর দুই দিকের ওপেন, যার কারণে আপনি আলো বাতাস নিয়ে কোনো চিন্তা করতে হবে না, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাবেন। মানে কত আলো বাতাস হলে সুযোগ হয় সেটারও আপনার বিবেচ্য বিষয়, এখানে আলো বাতাস নিয়ে কোনো ঝামেলা থাকবে না। এটা হলো সেকেন্ড মানে তিন নম্বর বেডরুমের অ্যাটাচ ওয়াশরুমটা। এই ছিল আমাদের আজকের শিডিউল। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ দ্রুত যোগাযোগ করবেন। আপনার যোগাযোগের ভিত্তি করে অ্যাপার্টমেন্টটি আপনার হচ্ছে কিনা সেটা জানা যাবে। কারণ আপনি যদি সিদ্ধান্ত নিতে ভুল করে ফেলেন তাহলে অ্যাপার্টমেন্টটি আর আপনার থাকছে না। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।